কবিতা জীবন প্রদীপ, কবি অসিত রঞ্জন ঘোষ। ভুলে যাও সব ব্যথা, সবল শরীর ও সান্ত্বনার কথা, ভবিষ্যতের ভাবনা, অতীতের মনস্তাপ, হিম নিঃসঙ্গতা, অন্ধকারের বিলাপ। মৃত্যু এসে উকি মারে, জরা ভারে জীর্ণ দেহে, শূন্য ঘরে একাকী, নির্জনে সুখনীড়ে বাঁচার কামনা, যেন তাই শুধুই ছলনা। হারাতে হবে যা কিছু তোমার গড়া, নানা পথের বাঁকে অতীত এসে ধরা দেয় নতুন আলোকে। এগিয়ে আসবে ভবিষ্যৎ, পেছন থেকে টানবে অতীত, নিভে যাবে জীবন প্রদীপ। মরতে হয় মানুষকে নবজন্মের দোলায়। আলোর পৃথিবী ছেড়ে চলে গেলে ভুলে যাবে নাম ধাম, হারিয়ে যাবে চোখের আড়ালে।